অনেক দিন তো এসছি, কিন্তু একদিনও এবারে বাজারে যাওয়া হয়নি। প্রত্যেকবার এলেই আমরা বাজারে যাই, তো এবারে বাজারে আজকেই প্রথম এলাম। আর এসেই প্রথমে ভাবছি ফুচকা খাই। সচরাচর তো আমি ফুচকা খাই না, কিন্তু এই ফুচকাটা নাকি খুব ভালো বৌদি বলল। তো ভাবলাম চলো বাজারে এসে প্রথমেই ফুচকাটা খেয়ে নিই, তারপরে মাম্মামকে মোমো খাওয়াতে হবে। তা আজকে এসে দেখলাম মোমোর দোকানটা বসেনি, যেখানে আমরা মোমো খাই সেই দোকানটা আজকে কোনো কারণে বন্ধ আছে। তো অগত্যা মাম্মামকে অন্যদিকে মোমো খাওয়াতে হবে। আর এটা হচ্ছে আমাদের লাইব্রেরি, লাইব্রেরির পাশেই ফুচকার দোকানটা, আর এখানেই একটা মোমোর দোকান আছে, তাতেও খুব ভালো মোমো পাওয়া যায়। তো এবার আমরা ফুচকা খাওয়ার পরে আস্তে আস্তে যাচ্ছি ওই সামনের মোমোর দোকানটায় মোমো খাওয়াবো। তো মাম্মাম তো মামা বাড়িতে গেলে মোমো আগে মানে চাই, মোমোই চাই। তো ওই জন্যে ওকে এবার নিয়ে আসছি এই লাইব্রেরির ওই পাশটা একটা মোমোর দোকান আছে, সেখানে এখন যাচ্ছি। এই যে এই মোমোর দোকানটা। তো মাম্মামকে মোমো দিয়ে দিলাম, আমরা খাবো না কারণ বৌদিরা নিরামিষ খায়, ওই জন্যে আমরা মোমো খাবো না, শুধু মাম্মামি একা মোমো খাবে। তো এই মোমোটাও মাম্মাম বলছে খুবই ভালো খেতে। তো মাম্মাম মোমো খেয়ে নিচ্ছে, ওর আর কিছুই লাগবে না, মোমো খেয়ে নিলে আর কিচ্ছু লাগবে না, ওর কোনো কিছু বায়নাও করবে না। তো এখন মাম্মামের মোমো খাওয়া হয়ে গেছে, এরপরে আমরা যাব আমরা কিছু কেনাকাটা করার জন্যে। তো এখানে সামনেই রাস্তায় অনেক বিশ্বকর্মা পুজো হচ্ছে, আজকে তো বিশ্বকর্মা পুজো, তাই এখানে খুব সুন্দর করে একটা বিশ্বকর্মা পুজো হচ্ছে। টোটো স্ট্যান্ড এখানে, আর খুব সুন্দর করে সাজানো হয়েছে, তাই একটুখানি ভিডিও করে নিলাম এখানে। এরপর আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে, আমরা যেই দোকানে কেনাকাটা করব সেখানেই যাচ্ছি। চারিদিকে তো প্রচুর দোকান এখানে, ছোট বড় অনেক দোকান আছে, কিন্তু আমরা ওই দোকানেই কেনাকাটা করব যেখানে আমরা সব সময় কেনাকাটা করি। যেহেতু ওই দোকানটা আমাদের পরিচিত, তাই ওই শপে যাব আমরা কেনাকাটা করতে। তো চারিদিকে দেখছো প্রচুর দোকান আর খুব সুন্দর। আর চলে এসেছি আমরা সেই শপে। খুব বড় দোকান নয়, কিন্তু খুব ভালো দোকান, খুব কম দামে এখানে জামা কাপড় পাওয়া যায়। তো মাম্মামের জন্য এখান থেকে আমরা জামা কাপড় কিনবো। তো আমাদের জামা কাপড় কেনা হয়ে গেছে, এরপর আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাবার জন্য আমরা টোটো ধরে নিয়েছি। আর দেখো দুপাশে প্রচুর দোকানপাট, আমাদের বেথুয়াডহরিতে অনেক বড় বড় মানে দোকানও আছে, তেমনি ছোট ছোট দোকানও আছে। তো দুপাশ দিয়ে প্রচুর সারি সারি দোকান। আর আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব মাম্মামের জন্য কি কি কেনাকাটা করলাম। আমরা এই সবে বাজার থেকে চলে এলাম, আর বাজার থেকে কি কি এনেছি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই যে আমাদের জন্য কিচ্ছু আনিনি, এনেছি মাম্মামের জন্য। মাম্মামের পুজোর জামা কাপড় কিনলাম, আর মামা দিয়েছে, এটা মামার পক্ষ থেকে। ব্যাগটা রাখি।
আর মাম্মামের জন্য এই যে এই সুন্দর জামাটা নিয়ে এসেছি, সাদার ওপরে মাল্টি কালার প্রিন্টেড, খুব সুন্দর জামাটা, আমার খুব ভালো লেগেছে জামাটা। আর এটা মাম্মামের পুজোর জামা, মামার পক্ষ থেকে, ছোট মামার পক্ষ থেকে এই জামাটা, ওইটাই কিনতে গেছিলাম। খুব সুন্দর লাগছে জামাটা দেখতে, তাই না মাম্মা? মাম্মামের তো খুব পছন্দ হয়েছে। বেশ কয়েকটা জামা আমরা দেখেছি, তারপরে আমাদের এই জামাটা পছন্দ হয়েছে। তো আরেকটা জামা নিয়ে এসেছি, একদম ওটা নর্মাল সুতির, একদম খুব সুন্দর জামাটা। হ্যাঁ, নর্মাল ঘরে পরার জন্যে বা একটু বাজারে ফাজারে গেলে। হ্যাঁ, এটাও খুব সুন্দর সাদার প্রিন্টেড, দুটোই সাদা সাদা হয়ে গেছে, সাদার ওপরে এটাও একদম প্রিন্টেড। এই যে। আর সুতির এই জামাগুলো বেশ ভালো লাগে। এর আগের বার এসে আমি একটা জামা নিয়ে গেছিলাম, তো মামামের খুব ভালো লেগেছিলো, তো এবারও তাই নিয়ে এলাম। এই দুটো জামাই নিয়েছি মামামের জন্যে, আর কিছুই আনিনি, এই দুটোই নিয়ে এসেছি। তো বন্ধুরা, মাম্মামের জামাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর দেখা হবে একটা নতুন ভিডিওতে। টাটা।